চলতি অর্থবছরে রাজস্ব ঘাটতি এক লাখ পাঁচ হাজার কোটি টাকা হতে পারে বলে আশঙ্কা করেছে Centre for Policy Dialogue C P D. দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে সংস্থাটি এই আশঙ্কা প্রকাশ করে। আসছে বাজেটে ব্যক্তি শ্রেণীর করমুক্ত আয়সীমা কমপক্ষে চার লাখ টাকা হওয়া উচিত বলে মনে করছে বেসরকারি এই গবেষণা প্রতিষ্ঠানটি। এছাড়া নতুন বাজেটে এলডিসি উত্তরণ পরবর্তী চ্যালেঞ্জ মোকাবেলার প্রস্তুতি, কর্মসংস্থান সৃষ্টি এবং বিনিয়োগকে প্রাধান্য দেওয়ারও সুপারিশ করেছে সিপিডি। দেশের পুঁজিবাজারে শক্তির জায়গা হতে পারত মিউচুয়াল ফান্ড খাত, অথচ অনিয়ম, দুর্নীতি আর লুটপাটে তা এখন বিনিয়োগকারীদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। বাজার সংশ্লিষ্টরা বলছেন, আওয়ামী শাসনামলে কারসাজিকারীরা মিউচুয়াল ফান্ড ব্যবস্থাপনায় কোনো নিয়ম নীতির ধার ধারেননি। এ খাতের অর্থ নিয়ে ব্যক্তি স্বার্থে ব্যবহার করেছেন, যার খেসারত দিতে হচ্ছে লাখ লাখ বিনিয়োগকারীকে। বিস্তারিত সঞ্জয় অধিকারী রিপোর্টে।
ঢাকা স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত মেয়াদি মিউচুয়াল ফান্ডের সংখ্যা সাঁইত্রিশটি। এর মধ্যে পঁয়ত্রিশটি ফান্ডের ইউনিটের দামই নেমে গেছে দশ টাকা অভিহিত মূল্যের নিচে, আর আঠারোটি ইউনিটের বাজার মূল্য এখন পাঁচ টাকারও কম। দীর্ঘদিন ধরেই অভিযোগ রয়েছে, মিউচুয়াল ফান্ডের সম্পদ ব্যবস্থাপকেরা ফান্ডের অর্থ তছরূপ করে ভিন্ন খাতে ব্যবহার করেছেন। বিষয়টি তদন্ত করে দোষীদের শাস্তির আওতায় আনার দাবি সাধারণ বিনিয়োগকারীদের।
মিউচুয়াল ফান্ডের টাকা ইনভেস্ট করার কথা ছিল পুঁজিবাজারে, কিন্তু সে পুঁজিবাজারে ইনভেস্ট না করে সে তার মনগত বিভিন্নভাবে অনিয়ম করে টাকাগুলো একদম নিজের পকেটে নিয়ে নিয়েছে।
দুদকরে বলবো যেটা শুধু সিকিউরিটিজ কমিশনে না, মিউচুয়াল ফান্ডের মাধ্যমে যেসব ইস্যু ম্যানেজার, অ্যাসেট ম্যানেজমেন্ট যে টাকাগুলো নিচ্ছে তাদের ব্যাপারেও আইনগত ব্যবস্থা নেওয়া হোক।
বাজার সংশ্লিষ্টরাও বলছেন, লুটেরা সম্পদ ব্যবস্থাপক ও কারসাজিকারীদের কারণেই এ খাতে ধস নেমেছে।
বোনাস আর রাইট শেয়ার ইস্যু করে ইল্লিগাল কাজ হয়েছে। মিউচুয়াল ফান্ডের টাকা নিয়ে ওনারা বিভিন্ন কনস্ট্রাকশন করেছে, চুরি হয়েছে সেই ফান্ডের টাকা, জমি কেনা হয়েছে। এই সব কারণে মিউচুয়াল ফান্ডের উপরে আমাদের বিনিয়োগকারীর আস্থা একেবারে নাই।
বিশ্লেষকদের মতে, দুর্নীতি আর অস্বচ্ছতার কারণে মিউচুয়াল ফান্ডের ওপর থেকে বিনিয়োগকারীদের আস্থা হারিয়ে গেছে, যার ফলে স্থবির হয়ে পড়েছে খাতটি।
ডিভিডেন্ড যদি দিতে না পারে তাহলে তো এটার প্রতি মানুষের আগ্রহ থাকবে না। নানান ধরনের প্রশ্ন আছে, অস্বচ্ছতা আছে, দুর্নীতি আছে, এই বিষয়গুলো তো বরাবরই উঠে আসছে। সুতরাং সেদিক থেকে এটা খতিয়ে দেখা দরকার।
আর্থিক খাত, বিশেষ করে পুঁজিবাজারকে স্থিতিশীল ও শক্তিশালী করতে হলে মিউচুয়াল ফান্ডগুলোকে সক্রিয় করা জরুরি বলে মনে করছেন বাজার সংশ্লিষ্টরা। সঞ্জয় অধিকারী, একুশে টেলিভিশন, ঢাকা।
তিন মাসের ব্যবধানে ব্যাংকগুলোতে কোটিপতি অ্যাকাউন্ট বা হিসাবধারীর সংখ্যা বেড়েছে প্রায় পাঁচ হাজার। কেন্দ্রীয় ব্যাংকের সবশেষ তথ্য বলছে, ডিসেম্বর শেষে এক কোটি টাকার বেশি আমানত রয়েছে এমন ব্যাংক হিসাবের সংখ্যা দাঁড়িয়েছে এক লাখ বাইশ হাজার একাশিটি। গত সেপ্টেম্বর শেষে এ সংখ্যা ছিল এক লাখ সতেরো হাজার একশো সাতাশটি। সে হিসেবে তিন মাসের ব্যবধানে কোটিপতি হিসাব সংখ্যা বেড়েছে চার হাজার নয়শো চুয়ান্নটি। শুধু অ্যাকাউন্টধারীর সংখ্যাই নয়, বেড়েছে এসব অ্যাকাউন্টে জমা টাকার পরিমাণও। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, ডিসেম্বর প্রান্তিক শেষে কোটি টাকার বেশি জমা থাকা অ্যাকাউন্টের স্থিতি দাঁড়িয়েছে সাত লাখ পঁচাত্তর হাজার কোটি টাকা। সেপ্টেম্বর প্রান্তিক শেষে এসব অ্যাকাউন্টে জমা ছিল সাত লাখ সাতচল্লিশ হাজার কোটি টাকা। অর্থাৎ তিন মাসের মধ্যে এসব অ্যাকাউন্টে জমা বেড়েছে আঠারো হাজার কোটি টাকা। পাঁচ লাখ টাকা পরিশোধিত মূলধন হলেই দেশে এক ব্যক্তির কোম্পানি গঠন করা যাবে। বিদ্যমান কোম্পানি আইন সংশোধন করা করে এমন সুযোগ রাখা হচ্ছে। ওয়ান পার্সন কোম্পানি বা ওপিসি করতে গেলে বর্তমানে প্রতিষ্ঠানের আগের অর্থ বছরের বার্ষিক লেনদেনের পরিমাণ এক কোটি থেকে পঞ্চাশ কোটি টাকা পর্যন্ত থাকার বাধ্যবাধকতা বাদ দেওয়া হচ্ছে। এক্ষেত্রে আগের কোনো কিছু আর সরকার জানতে চাইবে না। সম্প্রতি বাণিজ্য মন্ত্রণালয় এবং যৌথ মূলধন কোম্পানি ও ফার্মসমূহের পরিদপ্তর যৌথভাবে এমন সিদ্ধান্তে এসেছে। কোম্পানি আইন সংশোধনের মাধ্যমে দুই হাজার দুই সালে ওপিসি গঠনের সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু পাঁচ বছরেও আশানুরূপ সাড়া পায়নি সরকার। ফলে অন্তর্বর্তী সরকার নিয়ম শিথিল করার উদ্যোগ নিয়েছে।
দর্শক, এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সবশেষ কার্যদিবসে সূচকের মিশ্র প্রবণতা ছিল এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকির সূচক দুশো তেষট্টি পয়েন্ট কমে দাঁড়িয়েছে সাঁইত্রিশ হাজার তিপ্পান্ন পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক চারশো সাতানব্বই পয়েন্ট কমে অবস্থান করছে তেইশ হাজার নয়শো উনষাট পয়েন্টে। কমেছে সিঙ্গাপুর এসটিআই এর সূচক, এটি এক পয়েন্ট কমে অবস্থান করছে তিন হাজার আটশো ছত্রিশ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার চারশো উনিশ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে ষাট পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক দুইশো পয়েন্ট কমে অবস্থান করছে তিয়াত্তর হাজার আটশো আঠাশ পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি চোদ্দ পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার একশো তিয়াত্তর পয়েন্টে।
এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। মে দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে সত্তর দশমিক পাঁচ আট ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেল শূন্য দশমিক সাত শূন্য ডলার বেশি।
এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার মূল্য পরিস্থিতি। আন্তর্জাতিক বাজারে কমেছে স্বর্ণের দাম। বাইশ ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে দুই হাজার নয়শো চুরাশি ডলারে, যা আগের দিনের চেয়ে পাঁচ দশমিক শূন্য দুই ডলার কম। কমেছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে তেত্রিশ দশমিক আট শূন্য ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক শূন্য সাত ডলার কম। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে বারো হাজার নয়শো চৌত্রিশ টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে দুইশো একুশ টাকায়।
আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে কমেছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে মে দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুশেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো সাতান্ন দশমিক শূন্য এক সেন্টস, যা গত দিনের চেয়ে পাঁচ দশমিক পাঁচ শূন্য সেন্টস কম। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। মে দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে সাতষট্টি দশমিক তিন সাত সেন্টস, যা গত দিনের চেয়ে শূন্য দশমিক আট চার সেন্টস বেশি। বিশ্ববাজারে কমেছে চিনির দাম। মে দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন উনিশ দশমিক এক নয় সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক শূন্য ছয় সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। মে দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন একচল্লিশ দশমিক পাঁচ নয় সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক তিন এক সেন্টস বেশি।
এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা পঞ্চাশ পয়সায়, বিক্রি করছে একশো বাইশ টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো তিপ্পান্ন টাকা সাতষট্টি পয়সা এবং বিক্রয় মূল্য একশো বাষট্টি টাকা দশ পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো তিরিশ টাকা সাতান্ন পয়সা, বিক্রি হচ্ছে একশো আটত্রিশ টাকা বাইশ পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে আটাত্তর পয়সায় আর বিক্রি হচ্ছে ছিয়াশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো ক্যানাডিয়ান ডলার কিনছে চুরাশি টাকা পনেরো পয়সায়, বিক্রি করছে ছিয়াশি টাকা চুয়াত্তর পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা বত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে এক টাকা আটচল্লিশ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা ত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য বত্রিশ টাকা তিরানব্বই পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে সাতাশ টাকা পনেরো পয়সায় এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে সাতাশ টাকা বিরানব্বই পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর একটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল।
একুশের সঙ্গেই থাকুন।